আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে ডেকে বলে, ও মানুষের দল, ও মানবের দল, শোনো, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো ঠিকানা ছিল না, তোমাদের কোনো নিশানা ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে ঠিকানা দিয়েছি, তোমাদেরকে সুন্দর করে বানাইছি। অস্তিত্ব দিয়েছে কে? জোরে বলেন, জবান খুলতে পারবেন না, আল্লাহর নাম নেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। নাম নিশানা নাহি ছিল, নাম নিশানা নাহি ছিল, কে দিল তো মারে আমারে মায়েরি দার, নাও মানলি ফরমান রে তুই, নাও মানলি কোরআন, নাও মানলি ফরমান রে তুই, নাও মানলি কোরআন। অস্তিত্ব দিয়েছে কে? সুন্দর করে বানাইছে কে? আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে। সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা বলে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা একটা নয়, দুইটা নয়, চারটা কসম খেয়েছে। কয়টা? চারটা কসম খেয়েছে। তিন ফলের কসম খেয়েছে, জাইতুন জাইতুন ফলের কসম খেয়েছে, ওয়া তুর সিনিন সিনাই পর্বতের তো কসম খেয়েছে, ওয়া হাযাল বালাদিল আমিন শান্তিনগরের কসম খেয়েছে আমার আল্লাহ। আল্লাহ তাআলা কসম খেয়ে বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এ বান্দা বান্দি শোন, দেখ আমার আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমি একটা উটকে তোর মতো এত সুন্দর করে বানাই নাই, আমি একটা গাবিকে তোর মতো সুন্দর করে বানাই নাই, এত সুন্দর আকৃতি তোকে আমি দিয়েছি যা অন্য কাউকে দেই নাই। আল্লাহ তাআলা শুধু আকৃতি দিয়ে শেষ করে নাই। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এই গরুকে আল্লাহ তাআলা সম্মানিত বানায় নাই, ওই বাঘকে আল্লাহ সম্মানিত বানায় নাই, হরিণকে আল্লাহ সম্মানিত বানায় নাই, উটকে আল্লাহ সম্মানিত বানায় নাই।
আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এই গরুকে আল্লাহ তাআলা সম্মানিত বানায় নাই, ওই বাঘকে আল্লাহ সম্মানিত বানায় নাই, হরিণকে আল্লাহ সম্মানিত বানায় নাই, উটকে আল্লাহ সম্মানিত বানায় নাই।
আল্লাহ তাআলা বনি আদমকে সব চাইতে দুনিয়ার মধ্যে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সম্মানিত বানিয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা বনি আদমকে সবচাইতে দুনিয়ার মধ্যে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সম্মানিত বানিয়ে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে, বানায় আবার সম্মানও দিয়েছে।
আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাইছে, বানায় আবার সম্মান দিয়েছে।
আল্লাহ তাআলা শুধু সম্মানই দেয় নাই, বলে বান্দা দুনিয়াতে বসবাস করবে, বসবাসের স্থান দিতে হবে, বসবাস উপযোগী জায়গা দিতে হবে।
আল্লাহ তাআলা শুধু সম্মানই দেয় নাই, বলে বান্দা দুনিয়াতে বসবাস করবে, বসবাসের স্থান দিতে হবে, বসবাস জায়গা দিতে হবে।
আল্লাহ তাআলা এবার বলেন, আল্লাহ তাআলা সূরা জারিয়ার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল আরদা ফারাশনা ফানি'মাল মাহিদুন।
আল্লাহ তাআলা এবার বলেন, আল্লাহ তাআলা সূরা জারিয়াত আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল আরদা ফারাশনা ফানি'মাল
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলে, শোনো মানুষ, তোমাদের দুনিয়াতে বসবাসের জন্য আমি তোমাদেরকে জমিনটাকে একটা সুন্দর বিছানা বানাইয়া দিয়েছি।
আল্লাহ তাআলা বলে, শোনো মানুষ, তোমাদের দুনিয়াতে বসবাসের জন্য আমি তোমাদেরকে জমিনটাকে একটা সুন্দর বিছানা বানিয়ে দিয়েছি।
আল্লাহ তাআলা শুধু জমিন বানাইয়া শেষ করেন নাই, বলে জমিন বানানোর বানানোর পরে আল্লাহ তাআলা বলেন, সূরা আম্বিয়ার বত্রিশ নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাস সামাআ সাকাফাম মাহফুযা।
আল্লাহ তাআলা শুধু জমিন বানাইয়া শেষ করেন নাই, বলে জমিন বানানোর বানানোর পরে আল্লাহ তাআলা বলেন, সূরা আম্বিয়ার বত্রিশ নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাস সামাআ সাকাফান মাহফুযা।
আল্লাহ তাআলা বলেন, জমিন সৃষ্টি করেছি বিছানা স্বরূপ, এই জমিনের উপরে আমি একটা আকাশ তৈরি করে দিয়েছি, আসমান তৈরি করে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, জমিন সৃষ্টি করেছি বিছানা স্বরূপ, এই জমিনের উপরে আমি একটা আকাশ তৈরি করে দিয়েছি, আসমান তৈরি করে দিয়েছি।
আসমান এত সুন্দর আল্লাহ তৈরি করেছে।
আসমান এত সুন্দর আল্লাহ তৈরি করেছে।
আল্লাহ তাআলা সূরা মুলুকের মধ্যে পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর।
আল্লাহ তাআলা সূরা মুলুকের মধ্যে পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে, ওয়ালাকাদ যায়্যানাস সামাআ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা এবার বলে, শোন বান্দা দেখ, দুনিয়াতে একটা বাসা তৈরি করতে হলে কতটা কলম বানানো লাগে, কতটা কলম দেওয়া লাগে।
আল্লাহ তাআলা এবার বলে, শোন বান্দা দেখ, দুনিয়াতে একটা বাসা তৈরি করতে হলে কতটা কলম বানানো লাগে, কতটা কলম দেওয়া লাগে।
কলম না দিলে বাসা ঠিক থাকে না।
কলম না দিলে বাসা ঠিক থাকে না।
ভূমিকম্পে বিভিন্ন ঝড় বৃষ্টিতে বাসা শেষ করে ফেলাই।
ভূমিকম্পে বিভিন্ন ঝড় বৃষ্টিতে বাসা শেষ করে ফেলায়।
কিন্তু দেখ, ওই যে খুঁটিবিহীন আমি আকাশটাকে বানাইছি, কত সমতল আমি বানাইছি।
কিন্তু দেখ, ওই যে খুঁটিবিহীন আমি আকাশটাকে বানাইছি, কত সমতল আমি বানাইছি।
দেখ খুঁটিবিহীন আমি কেমনে বানাইছি।
দেখ খুঁটিবিহীন আমি কেমনে বানাইছি।
খুঁটিবিহীন নীলিমা আকাশ তোমার মহিমা করছে প্রকাশ।
খুঁটিবিহীন আকাশ তোমার মহিমা করছে প্রকাশ, খুঁটিবিহীন
খুঁটিবিহীন নীলিমা আকাশ তোমার মহিমা করছে প্রকাশ, মেঘ রাশি বৃষ্টি ঝরায়, মেঘ রাশি বৃষ্টি ঝরায়, তোমার অসীম করুণায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কার দয়ায় বেঁচে আছি? জোরে বলেন কার দয়ায়? আর জোরে বলেন কার দয়ায়? আল্লাহর দয়া ছাড়া কোনো দুনিয়ার মানুষ থাকতে পারে না। দয়া না থাকলে আল্লাহ তাআলা আযাব গজব দিয়ে শেষ করে দিত। এত নাফরমানি করি, আল্লাহ তাআলা তারপরও আমার আপনার প্রতি দয়া করতেছে। আল্লাহ তাআলা সূরা মুলুকের মধ্যে আবার বলেন চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন সুম্মারজিআল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারা খাসিয়াও খাসিআও ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার। আল্লাহর নাম নিতে কষ্ট লাগেনি?
কষ্ট লাগেনি?
কথা বলে।
কথা বলে।
আমি বলছিলাম যারাই বসছেন সামনে আগান, কথা বলবেন, আদান প্রদান হবে।
আমি বলছিলাম যারাই বসছেন সামনে আগান, কথা বলবেন, আদান প্রদান হবে।
এই মাহফিল ময়দান ক্লাসের মতো, কথা জিজ্ঞেস করব, কথা বলবেন, আমি বলবো, আপনারা শুনবেন।
এই মাহফিল ময়দান ক্লাসের মতো, কথা জিজ্ঞেস করব, কথা বলবেন, আমি বলবো, আপনারা শুনবেন।
ওই যে কবরস্থানে মৃত্যু ব্যক্তি কথা বলে না।
ওই যে কবরস্থানে মৃত্যু ব্যক্তি কথা বলে না।
আপনার তো জীবিত নাকি?
আপনার তো জীবিত নাকি?
আপনার জীবিত না?
আপনার জীবিত না?
না মৃত্যু?
না মৃত্যু?
জীবিত হইলে একটু আওয়াজ দেওয়া যাবে না?
জীবিত হইলে একটু আওয়াজ দেওয়া যাবে না?
আল্লাহ তাআলা এবার বলে সুম্মারজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারা খাসিয়ান ওয়া হুয়া হাসির।
আল্লাহ তাআলা এবার বলে,
এবার আল্লাহ কি বলে শুনেন।
এবার আল্লাহ কি বলে শুনেন।
আল্লাহ তাআলা আবার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলে, এ বান্দা তুই আবার দ্বিতীয়বার একটু তাকায়া দেখ, আমার আসমানের মধ্যে কোনো ফাটল আসেনি, আমার আসমানের মধ্যে কোনো ছিদ্র আসেনি, আমার আসমানের মধ্যে কোনো সমস্যা আসেনি।
আল্লাহ তাআলা আবার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলে, এ বান্দা তুই আবার দ্বিতীয়বার একটু তাকায়া দেখ, আমার আসমানের মধ্যে কোনো ফাটল আসেনি, আমার আসমানের মধ্যে কোনো ছিদ্র আসেনি, আমার আসমানের মধ্যে কোনো সমস্যা আসেনি।
আল্লাহ বান্দাদেরকে বলে দ্বিতীয়বার একটু তাকায়া দেখ, দ্বিতীয়বার একটু তাকায়া দেখ।
আল্লাহ বান্দাদেরকে বলে দ্বিতীয়বার একটু তাকায়া দেখ, দ্বিতীয়বার একটু তাকায়া দেখ।
এই আল্লাহকে কোথায় পাওয়া যায়?
এই আল্লাহকে কোথায় পাওয়া যায়?
তার সৃষ্টির দিকে তাকাইলে তো আল্লাহকে পাওয়া যায়।
তার সৃষ্টির দিকে তাকাইলে
আল্লাহকে কোথায় পাওয়া যায়?
আল্লাহকে কোথায় পাওয়া যায়?
নিজের বডির দিকে তাকাইলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর পরিচয় পাওয়া যায়।
নিজের বডির দিকে তাকাইলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর পরিচয় পাওয়া যায়।
আল্লাহর বান্দা, আল্লাহকে তুমি পাও না, আল্লাহকে তুমি চেনো না, আল্লাহ তোমাকে বানাইছে, কিন্তু আল্লাহ তাআলাকে তুমি ভুলিয়া গিয়েছো রে বান্দা।
আল্লাহর বান্দা, আল্লাহকে তুমি পাও না, আল্লাহকে তুমি চেনো না, আল্লাহ তোমাকে বানাইছে, কিন্তু আল্লাহ তাআলাকে তুমি ভুলিয়া গিয়েছো রে বান্দা।
এরে আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দি, মনে দিয়ে অন্তরের কান দিয়ে ভালো করে শোনো।
এরে আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দা,
আমার আল্লাহ এরপরে কি বলেন সূরা কফের মধ্যে আল্লাহ তাআলা ছয় নম্বর থেকে আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলনা সামা আফালা ইয়ানজুরু ইলাস সামাই কাইফা আফালা ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ ওয়াল আরদা মাদাদনা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আনবাতনা ফিহা মিন কুল্লি মিন কুল্লি যাওজিন বাহিজ তাবসিরাতান যিকরা লিকুল্লি আবদিন মুনিব। আল্লাহ তাআলা বলে, দেখো বান্দা, আসমানটা কত সমতল করে বানাইছি, জমিনটা বিছানা স্বরূপ বানাইছি, আবার জমিনটা বিছানা বানাইয়াই শেষ করি নাই, এই জমিনের মধ্যে কত ফসল উৎপাদন করে দিয়েছি, কত ফসল আমার হুকুমে হইতেছে। জীবন ধারণ করা তরে রিজিক দিলে দুনিয়া ভরে, জীবন ধারণ করা তরে রিজিক দিলে দুনিয়া ভরে, পাহাড় চিরে ঝর্ণা ঝরে, তোমার নিপুণ করুণায় শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়। অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। কার দয়ায় বেঁচে আছি? জোরে বলেন, কার দয়ায়? আল্লাহর দয়ায় আমরা বেঁচে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচানোর জন্য জমিনে ফসল উৎপাদনের জায়গা উপযোগী করে দিয়েছে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে, ওয়াশ-শামসু তাজরি মুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। আল্লাহু আকবার। আল্লাহু আকবারের অর্থ কি? আল্লাহ বড়, দুনিয়ার কোনো মানুষ বড় নাই, বড় নেই, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী বড় নাই, আমার আল্লাহ বড়।
দুনিয়ার কোন সেনাবাহিনী বড় নেই, ভয় লাগেনি?
দুনিয়ার কোন সেনাবাহিনী বড় নেই, ভয় লাগেনি?
আল্লাহর উপরে কেউ বড় নাই, আল্লাহ একমাত্র বড়।
আল্লাহর উপরে কেউ বড় নাই, আল্লাহ একমাত্র বড়।
আমার আল্লাহ বলে, দেখ বান্দা, তোকে আমি বানাইছি কত আদর করিয়া, কিন্তু দেখ আমার সূর্য তার কক্ষপথে চলতেছে, তার পথে চলতেছে, আমার অনুগত্য করতেছে।
আমার আল্লাহ বলে, দেখ বান্দা, তোকে আমি বানাইছি কত আদর করিয়া, কিন্তু দেখ আমার সূর্য তার কক্ষপথে চলতেছে, তার পথে চলতেছে, আমার অনুগত্য করতেছে।
আল্লাহ তাআলা এবার চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, লা শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।
আল্লাহ তাআলা এবার চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে বলে, শোনো, সূর্য সূর্য চন্দ্র ধরতে পারে না, নাগাল পায় না, রাত দিনকে লাগাল পায় না, আমি হুকুম না দেওয়া পর্যন্ত রাত দিনের মধ্যে ঢুকতে পারে না।
আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে বলে, শোনো, সূর্য সূর্য চন্দ্র ধরতে পারে না, নাগাল পায় না, রাত দিনকে নাগাল পায় না, আমি হুকুম না দেওয়া পর্যন্ত রাত দিনের মধ্যে ঢুকতে পারে না।
আল্লাহ তাআলা এত সুন্দর এত কিছু দিয়া আপনাকে আমাকে বানাইছে, একবারও কি চিন্তা করছেন আল্লাহ যে এই জন্য বানাইছে আমি কি সেই কাজ করতেছি নি?
আল্লাহ তাআলা এত সুন্দর এত কিছু দিয়া আপনাকে আমাকে বানাইছে, একবারও কি চিন্তা করছেন আল্লাহ যে এই জন্য বানাইছে, আমি কি সেই কাজ করতেছি?
আল্লাহ তাআলা এবার মানুষদেরকে লক্ষ্য করে বলতেছে, পৃথিবীর মানুষ, পৃথিবীর মানব, দেখো সূরা গাশিয়ার সতেরো নম্বর থেকে বিশ নম্বর আয়াত আল্লাহ বলে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিআত।
আল্লাহ তাআলা এবার মানুষদেরকে লক্ষ্য করে বলতেছে, পৃথিবীর মানুষ, পৃথিবীর মানব, দেখো সূরা গাশিয়ার সতেরো নম্বর থেকে বিশ নম্বর আয়াত আল্লাহ বলে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিআত।
আল্লাহ তাআলা এবার বলে আল্লাহ তাআলা এবার বলে, দেখো বান্দা, একটা উটকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, এ বান্দা দেখ আসমানটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, এ বান্দা দেখ জমিনটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা এবার বলে, আল্লাহ তাআলা এবার বলে, দেখো বান্দা, একটা উটকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, এ বান্দা দেখ আসমানটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, এ বান্দা দেখ জমিনটাকে কত সুন্দর করে সৃষ্টি করেছি।
শুধু সৃষ্টি করি নাই, জমিনের মধ্যে প্যারাক মাইরা দিছি, পাহাড় বসায় দিছি, পাহাড় এই যে প্যারাক মাইরা দিছি, পাহাড় দি মাইরা দিছি, জমিন যেন নড়াচড়া করতে না পারে।
শুধু সৃষ্টি করি নাই, জমিনের মধ্যে প্যারাক মাইরা দিছি, পাহাড় বসায় দিছি, পাহাড় এই যে প্যারাক মাইরা দিছি, পাহাড় দি মাইরা দিছি, জমিন যেন নড়াচড়া করতে না পারে।
এরে বান্দা শোন, এত কিছু দিছি, শোন তোর মধ্যে কি দিছি আমি, শোন।
এরে বান্দা শোন, এত কিছু দিছি, শোন তোর মধ্যে কি দিছি আমি, শোন।
সূরা বালাদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সাত নম্বর আয়াত থেকে দশ নম্বর আয়াত আল্লাহ বলে, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
সূরা বালাদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, সাত নম্বর আয়াত থেকে দশ নম্বর আয়াত আল্লাহ বলে, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোকে কি আমি দুইটা চক্ষু দেই নাই?
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তোকে কি আমি দুইটা চক্ষু দেই নাই?
চক্ষু দুইটার দাম আছে না নাই?
চক্ষু দুইটার দাম আছে না নাই?
চক্ষু দুইটার দাম আছে নি?
চক্ষু দুইটার দাম আছে নি?
যার চক্ষু নাই তার কাছে জিজ্ঞেস করেন চক্ষুর কত দাম?
যার চক্ষু নাই তার কাছে জিজ্ঞেস করেন চক্ষুর কত দাম?
বলে দুইটা চক্ষুর মধ্যে কি আছে?
বলে দুইটা চক্ষুর মধ্যে কি আছে?
দুইটা চক্ষুর মধ্যে ছাব্বিশ কোটি ক্যামেরা আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
দুইটা চক্ষুর মধ্যে ছাব্বিশ কোটি ক্যামেরা আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
একটা নাই, দুইটা নাই, ছাব্বিশ কোটি ক্যামেরা।
একটা নাই, দুইটা নাই, ছাব্বিশ কোটি ক্যামেরা, একটা ক্যামেরার তারের সাথে আর একটা তার মিলে না, এর আলাদা আলাদা তারের লাইন আছে।
একটা ক্যামেরার তারের সাথে আর একটা তার মিলে না, এর আলাদা আলাদা তারের লাইন আছে। আল্লাহ তাআলা এত সুন্দর করে চক্ষু বানাইছে, ওই চক্ষু দিয়ে পরনারীর দিকে তাকাও, ওই চক্ষু দিয়ে গুনাহের দিকে তাকাও, তোমার কি আমার আল্লাহর ভয় তোমার দিলের মধ্যে নাই?
আল্লাহ তাআলা এত সুন্দর করে চক্ষু বানাইছে, ওই চক্ষু দিয়ে পরনারীর দিকে তাকাও, ওই চক্ষু দিয়ে গুনাহের দিকে তাকাও, তোমার কি আমার আল্লাহর ভয় তোমার দিলের মধ্যে নাই?
জাহান্নামের ভয় তোমার দিলের মধ্যে নাই?
জাহান্নামের ভয় তোমার দিলের মধ্যে নাই।
এরে আল্লাহর বান্দা, আল্লাহ এরপরে বলেন, আমি কি বান্দা বান্দিকে দুইটা ঠোঁট দেই নাই?
এরে আল্লাহর বান্দা, আল্লাহ এরপরে বলেন, আমি কি বান্দা বান্দিকে দুইটা ঠোঁট দেই নাই?
ঠোঁট না দিলে জবানটা মুখটা কেমন দেখাইতো?
ঠোঁট না দিলে জবানটা মুখটা কেমন দেখাইতো?
ভালো দেখাইতো নি?
ভালো দেখাইতো নি?
ভালো দেখাইতো?
ভালো দেখাইতো?
দুইটা ঠোঁট দিছে, কত সুন্দর মুখটা কত সুন্দর দেখায়।
দুইটা ঠোঁট দিছে, কত সুন্দর, মুখটা কত সুন্দর দেখায়।
ওই ঠোঁট দাদা ঠোঁট দ্বারা আমার আল্লাহকে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারো না?
ওই ঠোঁট দাদা ঠোঁট দ্বারা আমার আল্লাহকে আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে পারো না।
আমার আল্লাহ যদি ইচ্ছা করে তোমার জবানটা বন্ধ করে দিতে পারে কি পারে না?
আমার আল্লাহ যদি ইচ্ছা করে তোমার জবানটা বন্ধ করে দিতে পারে কি পারে না?
এরে আল্লাহর বান্দা, তুমি কি তোমার বাড়ির প্রতিবেশী, তোমার আশেপাশে দেখো না, তোমারও জবান, তোমারও দুইটা ঠোঁট আছে, তারও দুইটা ঠোঁট আছে, তারও জবান আছে, কিন্তু তুমি কথা বলতে পারো যখন যা মনে চায়, কিন্তু তোমার বাড়ির পাশে ওই যে তোমার বাড়ির পাশে প্রতিবেশী, তারও জবান আছে, তারও ঠোঁট আছে, কিন্তু কথা বলতে পারে না।
এরে আল্লাহর বান্দা, তুমি কি তোমার বাড়ির প্রতিবেশী? তোমার আশেপাশে দেখো না, তোমারও জবান, তোমারও দুইটা ঠোঁট আছে, তারও দুইটা ঠোঁট আছে, তারও জবান আছে, কিন্তু তুমি কথা বলতে পারো যখন যা মনে চায়, কিন্তু তোমার বাড়ির পাশে ওই যে তোমার বাড়ির পাশে প্রতিবেশী, তারও জবান আছে, তারও ঠোঁট আছে, কিন্তু কথা বলতে পারে না।
আল্লাহ তাআলা তোমাকে কথা বলার শক্তি দিয়েছে।
আল্লাহ তাআলা তোমাকে কথা বলার শক্তি দিয়েছে।
আল্লাহ তাআলা এবার বলেন, বান্দা বান্দিকে একটা জিহ্বা নামক নিয়ামত আমি দিয়েছি।
আল্লাহ তাআলা এবার বলেন, বান্দা বান্দিকে একটা জিহ্বা নামক নিয়ামত আমি দিয়েছি।
অন্যান্য জায়গায় গোস্তের টুকরা আছে, জবানের মধ্যে জিহ্বা নামক গোস্তের টুকরা আছে।
অন্যান্য জায়গায় গোশতের টুকরা আছে, জবানের মধ্যে জিহ্বা নামক টুকরা আছে, এ দ্বারা কথা বললে কখনো জিহ্বা ব্যথা হয় না, আর অন্য অন্য জায়গায় কাজ করলে ব্যথা হয়ে যায়।
এ দ্বারা কথা বললে কখনো জিহ্বা ব্যথা হয় না, আর অন্য অন্য জায়গায় কাজ করলে ব্যথা হয়ে যায়। কুদরত কার? আফালা
আফালা
তুবসিরুন, নিজের দিকে তাকাইলে আমার আল্লাহর পরিচয় পাওয়া যায়।
নিজের দিকে তাকাইলে আমার আল্লাহর পরিচয় পাওয়া যায়।
আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পর বলে, শোন বান্দা, তোকে অনেক দামি দামি অঙ্গ দিয়েছি, এরপরে আমি তোকে কি জন্য বানাইছি?
আল্লাহ তাআলা এত কিছু দেওয়ার পর বলে, শোন বান্দা, তোকে অনেক দামি দামি অঙ্গ দিয়েছি, এরপরে আমি তোকে কি জন্য বানাইছি?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলে, আমি মানুষদেরকে, মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র ইবাদতের জন্য,
আল্লাহ তাআলা বলে, আমি মানুষদেরকে, মানুষ এবং জিনকে বানাইছি একমাত্র ইবাদতের জন্য,
একমাত্র ইবাদতের জন্য।
একমাত্র ইবাদতের জন্য।
ইবাদত কাকে বলে?
ইবাদত কাকে বলে?
বন্দিগি কাকে বলে?
বন্দেগী কাকে বলে?
ও ভাই, কোরবানির টাইমে গরু কিনে কি কিনে না?
ও ভাই, কোরবানির টাইমে গরু কিনে কি কিনে না?
গরু কেনার পরে দুই এক মাস আগে গরু কেনার পর, গরুকে খাওয়ানোর পর এবার গরুর সাথে আলাদা একটা মহাব্বত হয়ে যায়।
গরু কেনার পরে দুই এক মাস আগে গরু কেনার পর গরুকে খাওয়ানোর পর এবার গরুর সাথে আলাদা একটা মহব্বত হয়ে যায়।
গরুর মালিক যেই দিকে টান দেয় সেই দিকে চলে যায়, যেই দিকে নেয় সেই দিকে যায়।
গরুর মালিক যেই দিকে টান দেয় সেই দিকে চলে যায়, যেই দিকে নেয় সেই দিকে যায়।
বন্দিগি বলে তাকে।
বন্দিগি বলে তাকে।
বলে আল্লাহ তাআলার কোরআন সুন্নাহ অনুযায়ী যেই দিকে তোমাকে টান দিবে সেই দিকে দুনিয়ার মা বাবা বেজার হয়ে যাক, আমার নেতা বেজার হয়ে যাক, আমার বন্ধু বেজার হয়ে যাক, আমি আমার আল্লাহর এই ইসলামী শরিয়াতের রশি যেই দিকে টান দিবে সেই দিক ছাড়া আমি যাইতে পারবো না।
বলে আল্লাহ তাআলার কোরআন সুন্নাহ অনুযায়ী যেই দিকে তোমাকে টান দিবে সেই দিকে দুনিয়ার মা বাবা বেজার হয়ে যাক, আমার নেতা বেজার হয়ে যাক, আমার বন্ধু বেজার হয়ে যাক, আমি আমার আল্লাহর এই ইসলামী শরীয়তের রশি যেই দিকে টান দিবে সেই দিক ছাড়া আমি যাইতে পারবো না।
এরে আল্লাহর বান্দা, জাহান্নামের ভয় দিলের মধ্যে ঢুকান।
এরে আল্লাহর বান্দা, জাহান্নামের ভয় দিলের মধ্যে ঢুকান, ওই জাহান্নাম বড় মারাত্মক
ওই জাহান্নাম বড় মারাত্মক ভয়ানক আযাব।
ভয়ানক আযাব।
দুনিয়ার জেলখানায়, দুনিয়ার জেলখানায় ল্যাপও আছে, তোষক আছে, কিন্তু জাহান্নামের ল্যাপ তোষক কেমন?
দুনিয়ার জেলখানায়, দুনিয়ার জেলখানায় ল্যাবও আছে, তোষক আছে, কিন্তু জাহান্নামের ল্যাব তোষক কেমন?
জাহান্নামের ল্যাপ তোষক হলো আগুনের, সহ্য করতে কেউ পারবা না।
জাহান্নামের ল্যাব তোষক হলো আগুনের, সহ্য করতে কেউ পারবা না।
জাহান্নামের পোশাক হবে আগুনের, জাহান্নামের বিছানা হবে আগুনের, জাহান্নামের খাট হবে আগুনের, জাহান্নামের খাবার হবে ওই যে আগুনের, টক বক করে আগুন দ্বারা টক বক করে ফুটতেছে, ওই গরম পানি পুষ তোমার খাবার হবে।
জাহান্নামের পোশাক হবে আগুনের, জাহান্নামের বিছানা হবে আগুনের, জাহান্নামের খাট হবে আগুনের, জাহান্নামের খাবার হবে ওই যে আগুনের, টক বক করে আগুন দ্বারা টক বক করে ফুটতেছে, ওই গরম পানি পুষ তোমার খাবার হবে।
এরে আল্লাহর বান্দা, এই যে বুজুর্গ বাহলুল, বাহলুল একদিন কোথাও যাইতেছিলেন, যাওয়ার পর এবার এক শিশুকে দেখতে পাই আখরোট নিয়ে খেলা করতেছে, আখরোট নিয়ে খেলা করতেছে।
এরে আল্লাহর বান্দা, এই যে বুজুর্গ বাহলুল, বাহলুল একদিন কোথাও যাইতেছিলেন, যাওয়ার পর এবার এক শিশুকে দেখতে পাই আখরোট নিয়ে খেলা করতেছে, আখরোট নিয়ে খেলা করতেছে।
এবার আর এক শিশুকে দেখে কান্না করতেছে।
এবার আর এক শিশুকে দেখে কান্না করতেছে।
এবার ওই শিশুকে বলে, ও শিশু, তুমি কেন কান্না করতেছো, কান্না করতেছ?
এবার ওই শিশুকে বলে, ও শিশু, তুমি কেন কান্না করতেছো, কান্না করতেছো?
তোমাকে আমি আখরোট দিব, তুমিও খেলাধুলা করতে পারবা।
তোমাকে আমি আখরোট দিব, তুমিও খেলাধুলা করতে পারবা।
এবার শিশু বলতেছে, এ আল্লাহর বান্দা, দুনিয়াতে তো আমরা খেলাধুলা করার জন্য আসি নাই।
এবার শিশু বলতেছে, এ আল্লাহর বান্দা, দুনিয়াতে তো আমরা খেলাধুলা করার জন্য আসি নাই।
এবার বাহলুল বলতেছে, ও শিশু, তুমি তো ছোট বাচ্চা, তুমি তো কোনো গুনাহ করো নাই, তুমি তোমার তো কোনো গুনাহ নাই, তুমি তো নিষ্পাপ, তোমার তো কোনো আযাব হবে না।
এবার বাহলুল বলতেছে, ও শিশু, তুমি তো ছোট বাচ্চা, তুমি তো কোনো গুনাহ করো নাই, তুমি তোমার তো কোনো গুনাহ নাই, তুমি তো নিষ্পাপ, তোমার তো কোনো আযাব হবে না।
এবার শিশু উত্তর দেয়, ওরে আল্লাহর বান্দা, আমার মাকে আমি দেখেছি যখন আগুন ধরায়, যখন আগুন জ্বালায়, তখন আমি দেখেছি ছোট ছোট লাকড়ি দ্বারা আমার মা, আমার মা আগুন ধরায়, আগুন জ্বালায়, আমার ভয় হয় ওই জাহান্নামের জাহান্নামের আগুন আমার আল্লাহ আমি ছোট বান্দা দ্বারা আল্লাহ জানি জ্বালাইতেছি নাকি আল্লাহ জানে, আমি ছোট বান্দা দ্বারা জাহান্নামের আগুন জ্বালাই কিনা আমার বড় ভয় হয়।
এবার শিশু উত্তর দেয়, ওরে আল্লাহর বান্দা, আমার মাকে আমি দেখেছি যখন আগুন ধরায়, যখন আগুন জ্বালায়, তখন আমি দেখেছি ছোট ছোট লাকড়ি দ্বারা আমার মা, আমার মা আগুন ধরায়, আগুন জ্বালায়, আমার ভয় হয় ওই জাহান্নামের জাহান্নামের আগুন আমার আল্লাহ, আমি ছোট বান্দা দ্বারা আল্লাহ জানি জ্বালাইতেছি নাকি আল্লাহ জানে, আমি ছোট বান্দা দ্বারা জাহান্নামের আগুন জ্বালাই কিনা আমার বড় ভয় হয়।
এরে যুবক ভাই, আজকে আল্লাহকে ভুলিয়া সিনেমা বাইস্কোপ দেখতেছো, আল্লাহকে ভুলিয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছো, আল্লাহকে ভুলিয়া অনলাইনে তুমি খারাপ খারাপ ছবি ছাড়তেছ, আল্লাহকে ভুলিয়া অনলাইনে তুমি ভিডিও দেখতেছো, খারাপ খারাপ ভিডিও দেখতেছো।
এরে যুবক ভাই, আজকে আল্লাহকে ভুলিয়া সিনেমা বাইস্কোপ দেখতেছো, আল্লাহকে ভুলিয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত আছো, আল্লাহকে অনলাইনে তুমি খারাপ খারাপ ছবি ছাড়তেছ, আল্লাহকে ভুলিয়া অনলাইনে তুমি ভিডিও দেখতেছো, খারাপ খারাপ ভিডিও দেখতেছো।
এরে আল্লাহর বান্দা, ওই অন্ধকার কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না।
এরে আল্লাহর বান্দা, ওই অন্ধকার কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না।
অন্ধকার পরিচয়, অন্ধকার কবরে যদি তুমি নারায়ণগঞ্জের নেতা যাইয়া যদি পরিচয় দাও, কোনো মাপ পাওয়া যাবে নি?
অন্ধকার পরিচয়, অন্ধকার কবরে যদি তুমি নারায়ণগঞ্জের নেতা যাইয়া যদি পরিচয় দাও, কোনো মাপ পাওয়া যাবে নি?
যাবে?
যাবে?
কোনো মাপ পাওয়ার ক্ষমতা নাই।
কোন মাপ পাওয়ার ক্ষমতা নাই, ওই জায়গায় কোনো ক্ষমতা চলে না।
ওই জায়গায় কোনো ক্ষমতা চলে না। ওই জায়গায় যদি যাইয়া বলো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম, আমি পদ্মা সেতু করেছি, আমি মেট্রো রেল করেছি, আমাকে আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ বলবে তোকে তো মাফ করব, তুই আমার কাছে এই মেট্রো রেলের কোনো দাম নাই, আমার কাছে পদ্মা সেতুর কোনো দাম নাই।
ওই জায়গায় যদি যাইয়া বলো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলাম, আমি পদ্মা সেতু করেছি, আমি মেট্রো রেল করেছি, আমাকে আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ বলবে তোকে তো মাফ করব, তুই আমার কাছে মেট্রো রেলের কোনো দাম নাই, আমার কাছে পদ্মা সেতুর কোনো দাম নাই।
ওই যে কবরের মাটি কুদরতি ভাবে আল্লাহর কুদরতি ভাবে জবাব দেয়, এ এই মানব তুমি কে, কোন দলের নেতা, কোন দেশের রাষ্ট্রপতি, কোন দেশের প্রধানমন্ত্রী, আমার চেনার দরকার নাই।
ওই যে কবরের মাটি কুদরতি ভাবে আল্লাহর কুদরতি ভাবে জবাব দেয়, এ এই মানব, তুমি কে, কোন দলের নেতা, কোন দেশের রাষ্ট্রপতি, কোন দেশের প্রধানমন্ত্রী, আমার চেনার দরকার নাই।
আমার কাছে যে ন্যাক আমল নিয়ে আসবে আমি তাকে মাপ দিয়ে আমার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিব।
আমার কাছে যে ন্যাক আমল নিয়ে আসবে আমি তাকে মাফ দিয়ে আমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এরে আল্লাহর বান্দা, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যাইতেন তিনি কান্না করতেন, আল্লাহ অন্ধকার কবরে আপনি মাফ করবেন নি।
এরে আল্লাহর বান্দা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যাইতেন তিনি কান্না করতেন, আল্লাহ অন্ধকার কবরে আপনি মাফ করবেন নি।
লগের সঙ্গীরা বলে, আপনি তো নবীর সাহাবী, আপনি তো নবীর সাহাবী, আপনারা তো কান্না করা লাগেনি।
লগের সঙ্গীরা বলে, আপনি তো নবীর সাহাবী, আপনি তো নবীর সাহাবী, আপনারা তো কান্না করা লাগেনি।
বলে শোনো শোনো, এই অন্ধকার কবর হলো পরকালের প্রথম ঘাঁটি।
বলে শোনো শোনো, এই অন্ধকার কবর হলো পরকালের প্রথম ঘাঁটি।
এই ঘাঁটিতে যার সাথে ব্যবহার ভালো হবে তার সাথে বাকি ঘাঁটিগুলো সহজ হয়ে যাবে।
এই ঘাঁটিতে যার সাথে ব্যবহার ভালো হবে তার সাথে বাকি ঘাঁটিগুলো সহজ হয়ে যাবে।
আমার ভয় হয় অন্ধকার কবর আমার সাথে কেমন ব্যবহার করে আমি তো জানি না।
আমার ভয় হয় অন্ধকার কবর আমার সাথে কেমন ব্যবহার করে আমি তো জানি না।
এরে আল্লাহর বান্দা, নবীজির সাহাবী হইয়া কবর দেখা কান্না কান্না করে, আর আপনি আমি কবরের কাছে যাইনি।
এরে আল্লাহর বান্দা, নবীজির সাহাবী হইয়া কবর দেখা কান্না কান্না করে, আর আপনি আমি কবরের কাছে যাইনি।
কবরের কাছে মাঝে মধ্যে যাওয়ার দরকার আসেনি?
কবরের কাছে মাঝে মধ্যে যাওয়ার দরকার আসেনি।
মাঝে মধ্যে কবর জিয়ারাত, বাবা মার কবর জিয়ারাত করবেন কাছে যাইয়া।
মাঝে মধ্যে কবর জিয়ারাত, বাবা মার কবর জিয়ারাত কাছে যাইয়া, কারণ কি বলে, কাছে যাইয়া যদি কবর জিয়ারত করতে পারে তাহলে তাহলে তার দিলের মধ্যে একটা অনুশোচনা আসবে, এই কবরে আমার একদিন থাকতে হবে, এই কবরে আমার একদিন যাইতে হবে, এই কবরের পুঁজি নিয়া তারপর আমার যাওয়া লাগবে।
কারণ কি বলে, কাছে যাইয়া যদি কবর জিয়ারাত করতে পারে তাহলে তাহলে তার দিলের মধ্যে একটা অনুশোচনা আসবে, এই কবরে আমার একদিন থাকতে হবে, এই কবরে আমার একদিন যাইতে হবে, এই কবরের পুঁজি নিয়া তারপর আমার যাওয়া লাগবে। ওই যে বাদশাহ হারুন আর রশিদের বুজুর্গ বাহলুল, তার কাছে একদিন বাদশাহ হারুন আর রশিদ একটা লাঠি দিয়েছে, নাও এই লাঠিটা তোমার চাইতে যাকে বোকা বাবা তাকে এই লাঠিটা দিয়ে দিবা।
বুজুর্গ বাহলুল, তার কাছে একদিন বাদশা হারুন আর রশিদ একটা লাঠি দিয়েছে, নাও এই লাঠিটা তোমার চাইতে যাকে বোকা বাবা তাকে এই লাঠিটা দিয়ে দিবা।
এবার বাদশাহ হারুন আর রশিদকে এই বাদশাহ হারুন আর রশিদ লাঠিটা বাহলুলকে দিয়ে দিছে।
এবার বাদশা হারুন আর রশিদকে এই বাদশা হারুন আর রশিদ লাঠিটা বাহলুলকে দিয়ে দিছে।
বাহলুল কিছুদিন পরে শুনতে পাইল বাদশাহ হারুন আর রশিদ অসুস্থ হয়ে গেছে।
বাহলুল শুনতে পাইল বাদশা হারুন আর রশিদ অসুস্থ হয়ে গেছে।
এবার শুনতে পাইল তিনি পরকাল সফরে যাবেন, পরকাল সফরে যাবেন।
এবার শুনতে পাইল তিনি পরকাল সফরে যাবেন, পরকাল সফরে যাবেন।
এই কথা শোনার পর তিনি তার কাছে গেলেন।
এই কথা শোনার পর তিনি তার কাছে গেলেন।
যাওয়ার পর এবার বলতেছে, ও আল্লাহর বান্দা, আপনি তো বাদশা মানুষ, আপনি নাকি সফরে যাবেন?
যাওয়ার পর এবার বলতেছে, ও আল্লাহর বান্দা, আপনি তো বাদশা মানুষ, আপনি নাকি সফরে যাবেন?
বলে হ্যাঁ সফরে যাব, পরকাল সফরে।
বলে হ্যাঁ সফরে যাব, পরকাল সফরে।
বলে কয় কয়টা প্লেন পাঠাইছেন, কয়টা হেলিকপ্টার পাঠাইছেন, কয়জন সেনাবাহিনী পাঠাইছেন, কয়জন বিজিবি পাঠাইছেন, কয়জন পুলিশ পাঠাইছেন?
বলে কয় কয়টা প্লেন পাঠাইছেন, কয়টা হেলিকপ্টার পাঠাইছেন, কয়জন সেনাবাহিনী পাঠাইছেন, কয়জন বিজিবি পাঠাইছেন, কয়জন পুলিশ পাঠাইছেন?
কারণ আপনি তো দুনিয়ায় বসিয়া কোথায় গেলে এই যে এই রক্ষার জন্য প্রশাসনকে পাঠাইছি, প্রশাসনকে পাঠাইছেন, এখন আপনি পরকালে যাবেন, এইটা পরকালে যাবেন, এইটা পাঠান না, পাঠাইছেন না পাঠান না, আমার কাছে উত্তর দেন।
কারণ আপনি তো দুনিয়ায় বসিয়া কোথায় গেলে এই যে এই রক্ষার জন্য প্রশাসনকে পাঠাইছি, প্রশাসনকে পাঠাইছেন, এখন আপনি পরকালে যাবেন, এইটা পরকালে যাবেন, এইটা পাঠান না, পাঠাইছেন না পাঠান না, আমার কাছে উত্তর দেন।
বলে শোনো শোনো, পরকালে কোনো সেনাবাহিনী যায় না, পরকালে কোনো বিজিবি যায় না, পুলিশ যায় না, পরকালে কোনো হেলিকপ্টার যায় না, প্লেন যায় না।
বলে শোনো শোনো, পরকালে কোনো সেনাবাহিনী যায় না, পরকালে কোনো বিজিবি যায় না, পুলিশ যায় না, পরকালে কোনো হেলিকপ্টার যায় না, প্লেন যায় না।
বলে শোনেন, আপনি যে আমাকে একটা লাঠি দিয়েছিলেন, আমার চাইতে বোকা যাকে পাও সেইটা দিতে বলেছিলেন, আমি দেখলাম আমার চাইতে বোকা একমাত্র আপনি, এই লাঠিটা আপনাকে আমি দিয়ে দিলাম।
বলে শোনেন, আপনি যে আমাকে একটা লাঠি দিয়েছিলেন, আমার চাইতে বোকা যাকে পাও সেইটা দিতে বলেছিলেন, আমি দেখলাম আমার চাইতে বোকা একমাত্র আপনি, এই লাঠিটা আপনাকে আমি দিয়া দিলাম।
এবার বাদশাহ হারুন আর রশিদ বলে, হা হা, আমি পরকাল সফরে যাব, আমার কোনো প্রস্তুতি নাই, আমার মতো বোকা দুনিয়ার জমিনে নাই।
এবার বাদশা হারুন আর রশিদ বলে, হা হা, আমি পরকাল সফরে যাব, আমার কোনো প্রস্তুতি নাই, আমার মতো বোকা দুনিয়ার জমিনে নাই।
আপনারা জ্ঞানী না বোকা?
আপনারা জ্ঞানী না বোকা?
প্রস্তুতি আসেনি?
প্রস্তুতি আসেনি?
আছে প্রস্তুতি?
আছে প্রস্তুতি?
প্রস্তুতি লাগবে কি না?
প্রস্তুতি লাগবে কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে কবরের প্রস্তুতি গ্রহণ করে
আল্লাহ তাআলা আমাদেরকে কবরের প্রস্তুতি গ্রহণ করে
কবরের দিকে আগানোর তৌফিক দান করেন।
কবরের দিকে আগানোর তৌফিক দান করেন।
ওয়া আখিরে দাওয়ানা।